আমার স্বপ্নটাকে হয়তোবা সবাই মেরে ফেলতে চাইছে, কিন্তু আমি মরবো না। আমি দেখাবো পৃথিবীতে মেয়েরা শুধু কারো বউ হবার জন্য জন্মায় না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। মাঝে মধ্যে সকালে নাস্তা করতে কোনো কিছুই ভালো লাগে না, যেমন আজকে রুটি খিচুড়ি কোনো কিছুই খেতে মন চাচ্ছিল না। সবার জন্য রুটি বানিয়েছি আর এখানে নিজের জন্য দই চিড়া করে নিচ্ছি। দই চিড়া খেতে আমার ভালোই লাগে, গরমে শরীরে যেমন শান্তি তেমনি পেটও শান্তি। চলুন সকালের নাস্তা বানাতে বানাতে আজ একটা বাস্তব গল্প শেয়ার করি। এক গ্রামে একটা মেয়ে ছিল, খুব চুপচাপ স্বভাবের। স্কুলে সবার আগে যেত, আবার সবার শেষে ফিরত। ক্লাসে কখনো জোরে কথা বলেনি, বন্ধুদের সঙ্গে তেমন মিশতো না, আর পড়াশোনা করতো যেন মন দিয়ে নয়, দায়িত্ব থেকে। কেউ জানতো না মেয়েটার এই নীরবতার পেছনে লুকিয়ে আছে একটা চাপা কান্না। ওর বাবা ছিল একজন চাষি, খুব সাদাসিধে মানুষ, কিন্তু মা ছিল একেবারে উল্টো, খুব অহংকারী। সবসময় টাকার দাপট দেখাতেন। বাবার রোজগারে সংসার চললেও মা সবসময় বলতেন, এই সামান্য টাকার সংসারে মেয়েকে মানুষ করা যায়? ওকে আমি শহরে বিয়ে দিয়ে আসবো এক ব্যবসায়ীর সঙ্গে, আর কোনো কথাই শুনবো না আমি কারো। এমনটাই বলতো সবসময় মা। ছোট একটা খাতা ছিল তার, সেখানে প্রতিদিন সে লিখতো। কেউ জানতো না সেই খাতার ভেতরে লুকিয়ে আছে তার স্বপ্ন, জীবনের সবচেয়ে গোপন স্বপ্ন, আমি একদিন স্কুল শিক্ষিকা হব। কিন্তু মা একটুও পাত্তা দিত না মেয়ের সেই স্বপ্নকে, উল্টো বলতো, এইসব বই পড়ে কেউ পেট চালায়, বরং বিয়ে হলে নিজের সংসারে সুখে থাকবি। একদিন রাতের খাবারের পর মা ঘোষণা দিলেন এক ব্যবসায়ীর সঙ্গে তার মেয়ের বিয়ে ঠিক করেছে, ওকে শহরে নিয়ে যাবে, সব বন্দোবস্ত হয়ে গেছে এরই মধ্যে। বাবা কাপা কাপা গলায় বলছিল, ও তো এখনো পড়ছে, একটু সময় দাও ওকে। মা যেন গর্জে উঠলেন, তুমি চুপ করো, তোমার মতো গরিব লোক কি বুঝবে কেমন করে মেয়ের ভবিষ্যৎ গড়া যায়। মেয়েটি তখন কিছুই বলেনি, চুপচাপ সে নিজের ঘরে চলে গিয়েছিল। রাতে সে সেই খাতার শেষ পাতায় লিখেছিল, আমার স্বপ্নকে হয়তো সবাই মেরে ফেলতে চাইছে, কিন্তু আমি মরবো না, আমি দেখাবো মেয়েরা শুধু কারো বউ হওয়ার জন্য জন্মায় না। এক আত্মীয়র বাসায় গিয়েছিল, যিনি ছিলেন শহরের এক স্কুল ম্যাডাম। তিনি আশ্রয় দিয়েছিলেন, বললেন, তুমি যদি সত্যি নিজেকে প্রমাণ করতে চাও তাহলে পড়ো, আমি আছি পাশে। সেদিন থেকে মেয়েটি শুরু হলো নতুন যুদ্ধ। দিনে প্রাইভেট টিউশনি করতো, রাতে পড়াশোনা, মাঝে মাঝে ক্ষুধা লাগলে পানি খেয়ে ঘুমিয়ে পড়তো। বছর পাঁচেক পরে সেই মেয়ে সেই স্কুলেই চাকরি পেল, সহকারী শিক্ষিকা পদে। প্রথম দিন স্কুলে ক্লাস নিতে গিয়েছিল, ছোট্ট একটা ছাত্রী তাকে জিজ্ঞেস করেছিল, টিচার আপনি কি কখনো কাঁদেননি জীবনে? মেয়েটি হেসে বলেছিল, কাঁদলে চোখ ভিজে যায়, স্বপ্ন ভিজে না, আর আমি কাঁদি না, আমি শুধু স্বপ্ন দেখি। আজ সেই পালিয়ে যাওয়া মেয়েটাই পুরো জেলায় শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে পুরস্কৃত হয়েছে। মা এখনো শহরে থাকে একা। বাবা লতিফার ছবি সামনে নিয়ে গর্ব করে বলেন, আমার মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, গরিবের ঘরেও রাজকন্যা জন্মায়। মেয়েদের জীবনে স্বপ্ন থাকা জরুরি, সেই স্বপ্নকে আঁকড়ে রাখার সাহস থাকা আরো বেশি জরুরি। মনে স্বপ্ন নিয়ে কোনো কাজ করাটাই বড় ব্যাপার, হোক সে কাজ ছোট বা খুব নগণ্য। কে বলতে পারে সেই ছোট কাজই কাল কোনো বড় বাস্তব দেখাতে পারে। তাই জেগে থেকে না ঝিমিয়ে কিছুটা স্বপ্ন দেখাও ভালো। যাই হোক, আজকে দুপুরে মেনুতে ছিল সাদা পোলাও, ভুনা মুগ ডাল আর গরুর মাংসের ঝাল ঝোল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে উশ্রিকার দাদু আর মিমি চলে যাচ্ছে, তাই বিদায় দিতে আমরা সবাই মিলে নিচে যাচ্ছি। বিদায় বেলাটায় উদ্রিকার খুব খারাপ লাগছে দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।